আবার ওড়া ফিনিক্স। অনন্ত ছায়াপথে বিলীন হতে হতে অভিকর্ষীয় টান পড়ল আমার পায়ে। নীল শার্ট পরেছিলাম, হঠাৎ ওটা উড়ে গিয়ে হয়ে গেল সমস্ত নীলাকাশ। আমি আবার জানলায় এসে বসি, পাতার আড়ালে রৌদ্রের লুকোচুরি। আমি হাসি। শুরু হলো ফের বৃত্তীয় পরিধির পুরনো সেই রং চোখা ভালোবাসাবাসি। তোমায় ঘিরেই ছিল গৃহস্থলীর অনন্ত ঘোরাঘুরি। নীল শার্টের নীলাম্বরে যত অভিমানী ওড়াউড়ি। আমিও গ্রীষ্মের দাবদাহে বিনা দ্বিধায় নিঃসঙ্গ ময়ূরের মতো মেলে দিতাম বুকের চাতাল, হৃৎপিণ্ডের সামগ্রিক আরাম। যেহেতু অন্তর্বাস জরুরি ছিল, জরুরি ছিল অন্তর স্নানের। প্রার্থনায় নমিত ছিল প্রাণ ভ্রমরার মুক্তি। তাই এসো, এসে নিয়ে যাও উষ্ণ করতল, ছিনিয়ে নাও দশতই লুটের বৃষ্টি গাঁথা। কথা দিলাম, কথা কইব না। অষ্টধাতুর অষ্টপাথরের বর্তুলাকার পরিভ্রমণে পথ হারানো নাবিক ছিলাম আমি, মৃগনাভি বাহুমূল সন্ধানে। ভাত ঘুম ভাঙতেই তাই চলে যাই সেই সে জানলায়, যাকে একদিন না দেখলে দুদিনের আয়ু কমে যায়।